আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি গ্রামে। গ্রামের রাস্তার মধ্যে হাঁটতেছি, বাড়ির পাশেই, এটা হচ্ছে কুমিল্লাতে মুরাদনগরের এখানে। তো এইদিকে আমাদের গ্রামে কিছু গরু, ছাগল, মহিষ, গাভী, এগুলা জেনারেলি ভেড়া, এগুলা অনেকেই ও মানে পালে হচ্ছে একবারে বেঁধে খাওয়া টাওয়া, যে তাদেরকে তো অনেকটা বেটের করে না, এমন অনেক আছে। আবার অনেক আছে যে এই যে মাঠ ঘাটের মধ্যে রেখে দেয়, সকালে সকালে ফজরের নামাজের পর তারা যখন কাজে যায় ছয়টার দিকে, তখন মাঠঘাটের মধ্যে এসে বেঁধে ফেলে বা সাতটা আটটার দিকে বেঁধে রাখে। আবার আসরের পর জানালি ওগুলো খুলে বাসায় নিয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যদি বেশ অনেক দিনের গরু ছাগল মহিষ হয়, তারা নিজেদেরটা নিজেরাই চিনতে পারে, সো ওইভাবে তারা নিজেরাই চলে যায়। তো এখন দেখি আমরা, আমি রাস্তা গ্রামে এই রাস্তা ধরে হাঁটতেছি, দেখি আশা করি ইনশাল্লাহ অবশ্যই গরু ছাগল আপনাদেরকে দেখাইতে পারবো। গরু ছাগল ভেড়া মহিষ আশা করি দেখাইতে পারবো। আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ ভালো কিছুই আসবে। আর এগুলো দেখতে খুব ভাল লাগে, যেহেতু ছাড়া থাকে তার কারণে আর কি। গ্রামে এসেছিলাম, গ্রামে এই যে কি সুন্দর পরিবেশে ঘুরতেছি আর গরু দেখাচ্ছি। যদিও রোদ আছে প্রচুর, কিন্তু টুকটাক বাতাস আছে, তার কারণে খুব ভালো লাগতেছে। আমাদের গ্রামে ছেড়ে ছেড়ে পালে দেখেন সামনে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা গাভী, লাল রঙের খুবই সুন্দর গাভী, শাহিওয়াল হইতে পারে সম্ভবত। এই যে এগুলারে সারাদিন এভাবে রাইখা দেয় থাকে, আর সকালবেলায় সরি সকালে ফজরের সময় হয়তো বা বাইরে চলে যায়, বা সাতটা আটটার দিকে বাইরে চলে যায়, সারাদিন খায়টায়। আবার হচ্ছে বিকালে আসরের পর যে তারা তাদের ইয়াতে নিয়ে যায়। মাশাআল্লাহ দেখেন এটা কি সুন্দর একটা ষাঁড়, খুবই সুন্দর একটা ষাঁড় গরু। ওটা সম্ভবত গাভীরটারই ষাঁড় হইতে পারে, কারণ এটার কালার কিছুটা মার সাথে মিল আছে। দেখি এদিক দিয়ে নামতে হবে, এদিক দিয়ে নামি একটু আ যাতে আপনাদের ভালো করে দেখাইতে পারি। এই যে দেখেন এটারই মা মনে হয়। কি কি সুন্দর ছোট বাচ্চা, বাছুর গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই কত সুন্দর লাগতেছে এইভাবে ইয়া করে রাখছে।
বাচ্চাটা খুব সুন্দর, আদরের, মাশাআল্লাহ, সুন্দর করে খাইতেছে। এখানে খাবারের অভাব নেই, ঘাস টাসের অভাব নেই। আশেপাশে এই যে দেখেন চারপাশে কত ঘাস, ঘাসের অভাব নেই। সুতরাং তাদেরকে এভাবে বেঁধে রেখে যায়, তারা সারাদিন খায় টায়, বিকালবেলায় নিয়ে যায়, রাত্রেবেলা হয়তো বা কিছু খেটে দেয় খায়, এভাবেই তারা পালে। আর এই গরুগুলো কিন্তু মাংসের কোয়ালিটি খুবই ভালো হয়, কারণ আমরা যেটা বলি যে দেশি গরু কোনটা, একবারে দেশি, পিওর দেশি, এইগুলারে বলে একদম পিওর দেশি, মানে খেত খেতে খাওয়া গরু। এদেরকে ওই রকম বাইন্দা খাওয়ায়ও না তেমন বেশি অন্যান্য গরুর মতো, তার কারণে এরা এভাবে থাকে। এদের রোগবালাইও মাশাআল্লাহ অনেক ভালো স্ট্রং হয়, তারা সহজে রোগবালায় আক্রান্ত হয় না, কারণ খেতে থাকে এই রোদ বৃষ্টির মধ্যে থেকে অভ্যস্ত তারা, তো ওদের ইয়া হয় এমন। আর এইভাবে খাইতে খায় যেহেতু এদের টেস্ট ভালো হয় ভালো, মাংসের কোয়ালিটি হয় অনেক সুস্বাদু। মানে এটার কোয়ালিটির সাথে অন্যান্য মাংসের কোয়ালিটি এত একটা মিল হয় না। প্লাস এরা চাইলে কিছুটা কমেও ন্যায্য দামে দিয়ে দিতে পারে গরু, কারণ যেহেতু ওইভাবে ধরে খাওয়ায় না যে মানে সারা বছর, তো তার কারণে ওদের এই যে দেখেন মাটা বারবার আসতে চাইতেছে, সম্ভবত এটা তারই বাছুর, যাতে আমরা কোনো হার্ম না করি তার কারণে তাকায় দেখতেছে বা কাছে গেলে বারবার আসতেছে। গাড়িটা খুব ভালো, শাহিওয়াল সম্ভবত, শাহিওয়াল কোয়ালিটিরই সম্ভবত গাড়িটা। বাছুরটাও ভালো, ভালো কোয়ালিটির, খুরগুলো মোটামুটি ভালো বড়, মোটা ইনশাল্লাহ ভালো বড় হবে। আর যেটা বলতেছিলাম এটা মোটামুটি কম দামি তারা দিতে পারে আর কি। তো দেখি এই জায়গায় আরও এরকম আছে হয়তোবা, আমি খুঁজবো, খুঁজে খুঁজে পাইলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। গ্রামে ঘুরতেছি এগুলো দেখানোর জন্য আপনাদেরকে, কারণ আপনারা অনেকেই দেখছি গ্রামে এগুলো খুব পছন্দ করেন, বলেন যাতে আমরা দেই আর কি। এরকম ভিডিও দিলে খুব ভালো পছন্দ করেন, তার কারণেই কষ্ট করে এই রোদের মধ্যে ঘুরতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের গ্রাম কুমিল্লাতে। তো আমাদের গ্রামের মধ্যে এরকমভাবে মহিষ, গরু, ছাগল, সব ভেড়া সব কিছুই এভাবে বেঁধে রাখে অনেকেই। তারা জেনারেলি গ্রামের মধ্যে বেঁধে বেঁধে পালা পছন্দ করে। যেইভাবে সকালে এসে বেঁধে রেখে চলে যায়, তারা সারাদিন এমন মাঠের ঘাটে খাওয়া দাওয়া করে, ঘাস টাস খায়, আবার হচ্ছে বিকালে এসে আসরের সময় বা আসরের পর এসে আবার এটাকে খুলে নিয়ে যায় আর কি, যার যার ঘরে চলে যায়। তো এও এখানে একটু বাঁধা থাকে, একটা ইয়ার মধ্যে বেঁধে রেখে যায়, সেও সুন্দর মতো ঘুরে টুরে খাইতে পারে, খায়াটা ইয়া করে। আর এসব গরু মহিষের কিন্তু দাম একটু কমই হয়। তো এখানে একটা মহিষ দেখতেছি, এই যে বসে আছে এখন, তার জন্য আমি আর ডাক দিইনি। রাজহাঁসও আছে, এদিকে হাঁস আছে অনেকগুলো। আর দেখি এই সাইডে আরো অনেক গরু ছাগল আছে, ইনশাল্লাহ দেখাইতে পারবো।
আমাদের গ্রামের গরু দেশি মনে হচ্ছে। দেখেন এটা কিন্তু রশি বাঁধা নাই, কিছু নাই, ছাইরা রাখছে। এগুলা হচ্ছে যে যেখানে পায় ওইখান থেকে খায়, খায় আবার সকালবেলা ছাইরা দেয় গোয়ালঘর থেকে, সুন্দর মতো খায়, খায়াটায় আবার বিকালবেলা সুন্দর মতো নিজের ঘরে ব্যাক করে। তো এদেরকে সব ছাইরাই পালে, এদেরকে ওইরকম সারাক্ষণ বাইধা যে খাওয়াবে ওইরকম না। তো এগুলা খুব ভালো হয়, দেশি টাইপের, তো খুবই ভালো হয় এগুলো মাশাল্লাহ, সুন্দর ইয়ে আর কি। গ্রামে ঘুরতেছিলাম, দেখেন কি সুন্দর মাশাল্লাহ ছাগলের বাচ্চা, মাশাল্লাহ কি সুন্দর মাশাল্লাহ। জাবর কাটতেছে, চুপচাপ বসে রইছে গরমের মধ্যে বাড়ির পাশে। কি সুন্দর লাগতেছে দেখতে বাচ্চাটা মাশাল্লাহ, ওয়াও মাশাল্লাহ কি সুন্দর। এই যে গ্রামের এটা, এই যে দেখেন গ্রামের গাই গরু এভাবে মানে বেঁধে রেখে গেছে সুন্দর মতো। এই যে এখানে ইয়ে আছে, ওই যে ওইখানে বাঁধছে, বেঁধে সুন্দর মতো রেখে চলে গেছে। এখন সে সারাদিন এইভাবে ঘুরবে ফিরবে, খাবে। এই সাইডে যে ঘাস টাস যে আছে এইগুলা খাবে, এই যে বড় ঘাস টাস আছে এইদিকে আছে এইদিকে আছে, সারাদিন খাবে, খায়া টায়া এই বিকালে আসরের পর হয়তো বা তারে নিয়ে যাবে আর কি। তো গ্রামের গরু ছাগল মহিষ অনেকগুলোই আমাদের এইদিকে এভাবেই পালে, তো কিছু ভিতরেও পালে, বেঁধে খাওয়ায়, যে বের করে না সেটাও আছে। আবার বেশিরভাগই এরকমই, এরকমও অনেক গরু ছাগল থাকে, ষাঁড়ও থাকে গাভীও থাকে। গ্রামের এই যে দেখেন আমাদের গ্রামের এদিকে যে মহিষ, সরি ভেড়া, ভেড়া এইভাবে ছেড়ে রাখছে তারা সারাদিন। ছাগলও থাকে, আমি আজকে ছাগল তেমন দেখতেছি না, কিন্তু ছাগলও থাকে, ভালো পরিমাণ ছাগল থাকে। এরকম ছেড়ে রাখে, বিকালে সন্ধ্যার সময় এসে আসরের পর এসে এই ভেড়াগুলো নিয়ে যায়। এই যে দেখেন কিভাবে খাইতেছে, সুন্দর মতো এরা এদের মতো খাইতেছে, নিজেদের মতো খায়, ঘুরে ফিরে। ওই যে ওইখানে আরেকটা বসে রেস্টে আছে, আরাম প্রিয়, এটা খায়া ফেল মানে খাওয়া হয়ে গেছে, এটা এখন আপাতত রেস্টে আছে, সারাদিনই খায়। কি সুন্দর বাচ্চা মাশাল্লাহ, এটার বাদেও নেই, দেখেন কি সুন্দর বাচ্চা মাশাল্লাহ, এটাকে বাদেও নেই, এবার রেখে দিছে। এটা খেয়ে টেয়ে পরে আবার বিকালবেলায় ওর মাটা আছে বা ভাই আছে, ওদের সাথে চলে যাবে। আর জানালে আইসা নেয়, আবার অনেক সময় নিজেরাও যদি অনেক বছর ধরে থাকে চিনা হয়ে যায়, তখন নিজেরা নিজেরাই আবার বাসা চিনে চলে যেতে পারে আশেপাশে হলে, আর নইলে এসে নিয়ে যায়। মাশাল্লাহ কি সুন্দর দেখেন, কি সুন্দর ভেড়া মাশাল্লাহ, কি সুন্দর, ওয়াও মাশাল্লাহ।
কি সুন্দর ভেড়া, চেহারাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। যেটারে ব্যাকশিপ আমরা যে বাচ্চা কালে কবিতা বলছিলাম, কবিতার মতো লাগতেছে মাশাআল্লাহ দেখতে, কি সুন্দর চেহারাটা।